গতকালের পর আজও উত্তপ্ত সংসদ। বিহার ভোটার তালিকা সংশোধনকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে সাংসদরা। কালো রিবন বেঁধে হাতে এবং কালো পোশাক পরে বিক্ষোভ দেখাতে থাকে ইন্ডিয়া জোট। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, হাতে প্ল্যাকার্ড নিয়ে তাদের বিক্ষোভ। সংসদের মকর গেটের সামনে বিক্ষোভ দেখায় বিরোধীরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি Priyanka Aich Bhowmik. Priyanka, special intensive revision ইস্যুতে গতকাল আমরা দেখেছিলাম যে উত্তপ্ত ছিল সংসদ এবং যার জেরে কিন্তু বিঘ্নিত সংসদের দুই কক্ষের অধিবেশন বিঘ্নিত হয় এবং আজকেও ঠিক একই ছবি। কি খবর রয়েছে তোমার কাছে?
ছবি দেখা গিয়েছিল পার্লামেন্টে, সেই ছবি কিন্তু আজও কোনো পরিবর্তন হলো না। অর্থাৎ আজকেও কিন্তু দেখা গেল সংসদের মকরদ্বারের সামনে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন ইন্ডিয়া জোটের সাংসদরা এবং সেখানে তারা কেউ কালো পোশাকে রয়েছেন এবং কারোর হাতে কালো রিবন বেঁধে রয়েছেন এবং প্রত্যেকের প্রতিবাদ একটাই, বিহারের ভোটার তালিকা যেভাবে 52 লক্ষেরও বেশি নাম বাদ গেছে, ফর্ম পূরণ করা করেনি প্রায় 21 লক্ষ ভোটার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং পুরো বিষয়টা নিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে সারা রাজ্য যে তোলপাড় হয়েছে, দেশের বিভিন্ন রাজ্যের সাংসদরা তারা যে প্রতিবাদ জানিয়েছে, সেই প্রতিবাদ কিন্তু সংসদ ভবনে পৌঁছে গেছে। এবং মঙ্গলবার যে ছবি আমরা দেখেছিলাম যে প্রতিবাদ জানিয়েছিলেন তারা, এবারেও কিন্তু আজকে দেখা গেল ইন্ডিয়া জোটের তরফ থেকে সাংসদরা তারা কিন্তু একেবারে প্রতিবাদে নেমে পড়লেন এবং সে সংসদ ভবন কিন্তু প্রতিবাদে, সংসদ ভবনে কিন্তু তারা প্রতিবাদ দেখাতে থাকলেন, স্লোগান তুলতে থাকলেন এবং হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা বারে বারে কিন্তু বিরোধিতা করতে থাকলেন SIR এর। তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম, এই প্রতিবাদ কিন্তু তারা চালিয়ে যাবেন, কারণ যেভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে তা কিন্তু একেবারে অনৈতিক, এমনটাই কিন্তু বলা হচ্ছে সাংসদদের তরফ থেকে এবং এই দাবি নিয়েই তারা অনড় এবং তারা কিন্তু এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, এটা কিন্তু একেবারে স্পষ্ট।
অর্থাৎ বিহারের ভোটার তালিকা থেকে যে 52 লক্ষেরও বেশি মানুষের নাম বাদ গিয়েছে এবং এই SIR কিন্তু একেবারেই অনৈতিক বলে সাংসদরা দাবি করছেন এবং এরই প্রতিবাদে আজকে সংসদের বাইরে তারা কালো পোশাক পরে এবং হাতে কালো রিবন বেঁধে কিন্তু বিক্ষোভে তারা দেখাচ্ছেন। সেই ছবি আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ। আপাতত ধন্যবাদ তোমাকে প্রিয়াঙ্কা। এ বিষয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র কি বলেছেন শোনাবো।
I am one of the petitioners in the special intensive revision, and if you see the ECI's counter affidavit, which they have given me a copy of because I'm a petitioner, they have said very clearly that we are not going to listen to Aadhaar, we are not going to listen to EPIC, we are not going to do anything, everything is within our rights. So they, like I said, every day we are saying the same thing. They are just another branch of the BJP government, and whatever documents that the poor and the marginalized have, they are not willing to accept. So it's a mass disenfranchising exercise. So these are two very moot topics that we need immediate discussion on, and it is within the rights of the opposition to demand for it.